জয় হিন্দ বন্ধুরা, ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও কিন্তু ধর্মনিরপেক্ষ এবং সংবিধান এই শব্দগুলোর বিন্দুমাত্র তোয়াক্কা করে না ভারতবর্ষের বেশ কিছু রাজনৈতিক নেতারা। হ্যাঁ, বিশেষ করে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতারা, তারা বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতির পাল্টা হিসাবে পশ্চিমবঙ্গে মুসলিম তুষ্টিকরণ এবং উস্কানিমূলক রাজনীতিকেই নিজেদের মূল হাতিয়ার হিসাবে বেছে নিয়েছে। সাম্প্রতিক সময়ে এলাহাবাদ হাইকোর্টের জজ শেখর কুমার যাদব বিশ্ব হিন্দু পরিষদের একটি অনুষ্ঠানে গিয়ে যখন মুসলিমদের প্রতি কাঠমোল্লার মতো একটি ঘৃণিত, নিচ ও ধিকৃত শব্দকে প্রয়োগ করেছিল, তখন কিন্তু ভারতবর্ষের পার্লামেন্টের রাজ্যসভায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল এবং যা কিন্তু সম্পূর্ণভাবে যথাযথ এবং এমনটা কিন্তু হওয়াই উচিত ছিল। কিন্তু অপরদিকে যখন পশ্চিমবঙ্গের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম কোরআনের আলো ফাউন্ডেশনের একটি তেলাওয়াতে গিয়ে চরমতম সাম্প্রদায়িক মন্তব্য করেছেন, তখন কিন্তু আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল তাকে সাসপেন্ড করা তো দূরের কথা, তার মন্ত্রিত্বকে পর্যন্ত এখনো বাতিল করেনি। ফিরহাদ হাকিমের মন্তব্য শুনে মনে হচ্ছিল উনি কি আদৌ ভারতীয়? উনি কি ভারতের পবিত্র সংবিধানকে আদৌ সম্মান করেন? না হলে উনি এটা কি করে বলতে পারলেন যে মিছিল করে বিচারের দাবি চেয়ে কিচ্ছু হবে না? এমনকি উনি মুসলিমদেরকে এমন উচ্চতায় যেতে বলেছেন যাতে মুসলিমরা নিজেরাই বিচার করতে পারে। ফিরহাদ হাকিমের এই ধরনের সাম্প্রদায়িক মন্তব্যের বিরোধিতা করেছে পশ্চিমবঙ্গের প্রায় সকল বিরোধী দলগুলো। বিজেপির IT সেলের ইনচার্জ অমিত মালব্য তো এটাও বলে দিয়েছেন যে ফিরহাদ হাকিম নাকি মুসলিমদেরকে নিজের হাতে আইন তুলে নেওয়ার ইঙ্গিত দিচ্ছে এবং যার ফলে তিনি ঘুরপথে শরিয়া কানুনের প্রতি নিজের সমর্থন যোগাচ্ছেন। ফিরহাদ হাকিম সেদিন আরো বলেছিলেন যে পশ্চিমবঙ্গে মুসলিমরা 33% হলেও কিন্তু সারা ভারতবর্ষে মুসলিমরা মাত্র 17% এবং যদি আল্লাহর করুণা হয় তাহলে নাকি তারা ভারতবর্ষে একদিন সংখ্যাগুরু হয়ে যাবেন। এবং তার এই ধরনের সাম্প্রদায়িক মন্তব্য উঠে আসার পর কিন্তু সেদিন সেখানে ইনশাআল্লাহ স্লোগান ওঠে। এমনকি ফিরহাদ হাকিম নিজেও কিন্তু আল্লাহু আকবার বলে।
बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल।
ফিরহাদ হাকিমের এই ধরনের সাম্প্রদায়িক মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে দেবদত্ত মাঝি লিখেছেন যে মালয়েশিয়ার বেশ কিছু ইসলামিক স্কলাররা নাকি সেদিনকার সেই ইভেন্টে উপস্থিত ছিলেন এবং যার জন্য তিনি মনে করছেন যে পশ্চিমবঙ্গে নাকি হিন্দুদেরকে মুসলিমে রূপান্তরিত করার একটি চেষ্টা চলছে এবং এমনটা আশঙ্কা করার কিন্তু আরো কিছু বেশ কারণ রয়েছে। তার কারণ ফিরহাদ হাকিম কিন্তু নিজে একটি ধর্মীয় সভা থেকে দাঁড়িয়ে কিছুদিন আগে বলেছিলেন যে যারা অমুসলিম তারা অবাগা, সেই জন্য তিনি অমুসলিমদেরকে ইসলামে আসার জন্য আহ্বান জানিয়ে দাওয়াতে ইসলামের ব্যবস্থা করতে বলেছিলেন।
যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদেরও দাওয়াতে ইসলাম অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। ইসলাম।
এবং এত কিছুর পরেও কিন্তু ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কোন রকম কোনো শাস্তিমূলক ব্যবস্থাই নেয়নি রাজ্যের শাসক দল তৃণমূল। শুধুমাত্র তারা ফিরহাদ হাকিমের বক্তব্য থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিয়েছে। এমনকি তৃণমূলের প্রধান মুখপাত্র তথা প্রিজন ভ্যান চাপড়ানো স্পেশালিস্ট কুণাল ঘোষ এবং ফিরহাদ হাকিমের কন্যা সকলের সামনে এটা প্রমাণ করতে ব্যস্ত যে ফিরহাদ হাকিমের যে বক্তব্য সেটার নাকি ভুল বাংলা অনুবাদ করা হচ্ছে। এখন শব্দ এবং বাক্যের তো ভুল বাংলা অনুবাদ করা যেতে পারে, কিন্তু আমি তাদেরকে এটাই প্রশ্ন করতে চাই, তাহলে যে ফিরহাদ হাকিম যে 17% এবং 33% সংখ্যা হিসাবটা দিয়েছে সেটার কি ব্যাখ্যা রয়েছে, সেটা যদি আপনারা একটু বুঝিয়ে দিতেন। ভাবতেও অবাক লাগে এই ফিরহাদ হাকিম নাকি তৃণমূলের অন্যতম একটি ধর্মনিরপেক্ষ চেহারা, যেখানে ফিরহাদ হাকিমের বাবা নিজে একজন হিন্দু মহিলার সঙ্গে বিবাহ করেছেন এবং ফিরহাদ হাকিম যেখানে নিজে কলকাতার অন্যতম একটি দুর্গাপূজা কমিটির মাথায় বসে রয়েছেন, তারপরেও তিনি এই ধরনের সাম্প্রদায়িক মন্তব্য কি করে করতে পারেন? এবং তৃণমূলে যে শুধুমাত্র ফিরহাদ হাকিমই একা এই ধরনের সাম্প্রদায়িক মন্তব্য করে থাকেন এমনটা কিন্তু নয়। মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির, যিনি বিজেপির থেকে তৃণমূলে এসেছেন, তিনিও কিন্তু সাম্প্রদায়িক বিষ ছড়াতে কিছুটা কম যান না।
কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে 30% লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা 70%।
তৃণমূল বিধায়ক এই হুমায়ুন কবির কিন্তু মুর্শিদাবাদের 30% হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন এই বছর লোকসভা ভোটের প্রচারের সময়, এবং সেই সময় ইলেকশন কমিশনারের কাছ থেকে তাকে নোটিশও পেতে হয়েছিল। কিন্তু তারপরেও তিনি না শুধরে পুনরায় একটি উস্কানিমূলক মন্তব্য করে বলেছেন যে 2025 সালের 6 ডিসেম্বরের আগেই নাকি তিনি মুর্শিদাবাদের বেলেডাঙ্গাতে বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু করবেন এবং সেখানে নাকি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও থাকার জন্য আমন্ত্রণ জানাবেন।
নিজেদের মধ্যে একটা ট্রাস্টি তৈরি করে বেলডাঙ্গাকে কোনো একটা ল্যান্ড সংগ্রহ করে পারচেজ করে তারপরে সেখানে ট্রাস্টি এই 6 ডিসেম্বর 2025 সালে সেটাকে ভিত্তি স্থাপন করা হবে বাবরি মসজিদ, যেটা।
হুমায়ুন কবিরের এই ধরনের সাম্প্রদায়িক মন্তব্যের আবার সমর্থন করেছে উত্তরপ্রদেশের বিরোধী দল সমাজবাদী পার্টির সাংসদ জিয়াউর রহমান। এবং এত কিছুর পরেও কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোন রকম কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেয়নি এবং হুমায়ুন কবির কিন্তু এখনো আমাদের এই ধর্মনিরপেক্ষ দেশের একজন জনপ্রতিনিধি এবং একজন বিধায়ক হিসাবে বসে রয়েছেন।
এবং তৃণমূলের ছোটখাটো নেতা এবং ছোটখাটো জনপ্রতিনিধিদের কথা আমি কেনই বা বলছি, যেখানে তৃণমূল সুপ্রিমো তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং 2019 সালে লোকসভা ভোটের পর মুসলিমদেরকে গরুর সঙ্গে তুলনা করে বলেছিলেন যে যেই গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। এবং এত বড় উক্তি করার পরেও কিন্তু আমাদের রাজ্যের বহু সংখ্যালঘু মানুষ এবং বেশ কিছু সাধারণ মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই একজন সেকুলার নেত্রী হিসেবে বেছে নিয়েছিলেন। এবং সেই জন্যই কিন্তু তারপর থেকে বারবার প্রত্যেকটি গণতান্ত্রিক নির্বাচনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়ী হয়ে বারবার পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় ফিরে এসেছেন।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
কলকাতার মুসলিম নেতা মোহাম্মদ কামরুজ্জামান তো বলেই দিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মুসলিম সমাজের প্রকৃতপক্ষে কোনো উন্নয়ন সাধনই করেনি, তিনি মুসলিমদেরকে শুধুমাত্র নিজের একটি ভোট ব্যাংক বানিয়ে রেখে দিয়েছেন। আপনাদের ভারত সেবা আশ্রমের কার্তিক মহারাজের কথা তো নিশ্চয়ই মনে আছে, যিনি জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশন ভাঙচুরের ঘটনায় আতঙ্কিত হয়ে প্রতিবাদ করেছিলেন এবং যার বিরুদ্ধে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং অভিযোগ এনেছিলেন যে তিনি নাকি ধর্মের আড়ালে হিন্দুত্ববাদী রাজনীতি করছেন। এবং ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের স্বভাবের ব্যাপারে তো আমি এতক্ষণ ধরে আপনাদেরকে বললামই। কিন্তু এইবার এই ছবিটাতে দেখুন, হিন্দুত্ববাদী রাজনীতির অভিযোগ যেই ধর্মগুরুর ওপরে এবং ইসলামিক সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে যেই মুসলিম তৃণমূলের নেতা, তারা কিন্তু এই ছবিটিতে একই সঙ্গে পরস্পরের সঙ্গে হেসে হেসে ফটো তুলছেন এবং তারা কিন্তু পরস্পরের মধ্যে সখ্যতাও বিনিময় করছেন। অথচ মারামারি করে দাঙ্গায় প্রাণ হারাচ্ছে সাধারণ হিন্দু এবং মুসলিম পরিবারের ছেলেরা। বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতির যদি প্রকৃতপক্ষেই বিরোধিতা করতে হয়, তাহলে তার জন্য প্রয়োজন সত্যিকারের ধর্মনিরপেক্ষ এবং দুর্নীতিমুক্ত একটি রাজনীতি। নতুবা শুধুমাত্র মুসলিম তোষণ করে মুসলমান সমাজের প্রকৃতপক্ষে কোনো উন্নয়ন তো হবেই না, বরঞ্চ সাম্প্রদায়িকতার বিষ সমাজে আরো গভীরভাবে ছড়িয়ে পড়বে। সাধারণ মানুষের উদ্দেশ্যে শুধু একটাই কথা বলার, আপনাদের নেতা বা আপনাদের নেত্রী উস্কানিমূলক ভাষণে আপনাদেরকে উত্তেজিত করে সোজা চলে যাবে 5 স্টার কোনো হোটেলে, সেখানে গিয়ে সে ফুর্তি করবে, সেখানে গিয়ে সে বিলাসিতা করবে। আপনার নেতা নেত্রীর ঘরের ছেলেমেয়েরা কিন্তু কেউ সাংসদ হবে, কেউ বিধায়ক হবে, কেউ কেউ আবার আইসিসি কিংবা বিসিসিআই এর বড় বড় পদে গিয়েও বসে পড়বে। অথচ আপনার ঘরের ছেলে মেয়ে যারা রয়েছে তারা কিন্তু দারিদ্র এবং বেকারত্বের জ্বালা লোকানোর জন্য রামনবমী কিংবা মহরমের দিন হাতের তরোয়াল নিয়ে দাঙ্গা করতে বেরোবে। এবং দাঙ্গায় যদি আপনার পরিবারের কোনো লোকের মৃত্যু হয়, তখন কিন্তু আপনার নেতা বা নেত্রী আপনার পরিবারের সেই মৃত লাশটিকে নিয়ে রাজনীতিও পর্যন্ত করবে। এবং দিন শেষে আপনার হাতে অবিচার এবং অসহায়তা ছাড়া কিন্তু আর কিছুই পড়ে থাকবে না। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।